Hello viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সো তোমরা যারা নানান জায়গায় ঘুরতে পছন্দ করো, নানান জায়গায় এক্সপ্লোর করতে পছন্দ করো, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এই জায়গাটা কোথায় বুঝতে পারছো না না? এই জায়গাটা হচ্ছে দীঘা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার ভেতরে, ওড়িশার একটা ছোট্ট গ্রাম। এই গ্রামটির মধ্যেই লুকিয়ে রয়েছে কিছু বিশেষত্ব। আমরা চলে গিয়েছিলাম এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ দর্শন করতে ওড়িশার ভূষণ্ডেশ্বর মন্দিরে। ভূষণ্ডেশ্বরের মন্দির হলো শিব মন্দির। এই শিব মন্দিরে শিবলিঙ্গটি হলো এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ, যা দৈর্ঘ্যে বারো ফুট লম্বা এবং প্রস্থে চোদ্দো ফুট চওড়া। তবে এই শিবলিঙ্গটা পুরো আমরা দেখতে পাই না, কারণ শিবলিঙ্গের কিছুটা রয়েছে মাটির তলাতে। সো তোমরা যারা যারা নতুন নতুন জায়গায় যেতে পছন্দ করো, তারা তোমরা এই জায়গাটা অবশ্যই একবার ভিজিট করো। ফাঁকা নিরিবিলি জায়গা, খুব ভালো লাগবে। তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে শিবলিঙ্গটা ডান দিকে একটু ঝোঁকা। এই লিঙ্গটা নাকি প্রথম থেকেই ডান দিকে ঝুঁকে আছে। তোমরা যদি এখানে এসে পুজো দিতে চাও তারও ব্যবস্থা আছে। বাইরে ডালার দোকান আছে এবং ভেতরে পুরোহিতরা বসে আছেন। আমরা যখন গিয়েছিলাম এই মন্দিরটা নির্মাণের কাজ চলছিল। সো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।